যদি একের নিচে যদি দাম কন তাহলে আমরা বলতে পারি।
ভাই কি দাম বলবেন?
দাম তো বলতেছি, এত বলে না তো।
কত বলছে?
করাসি তো আমি দাম বলি নাই, উনি বলছে দাম 1,40,000।
কত বলছে? আচ্ছা, আপনি কি বলবেন?
হ্যাঁ আমি বললাম শোনা 80 দেই,
বলেন দেখি।
দেখেন যদি খুঁজে পান,
80,000 বললাম
80,000 কম হয়ে যায় না ভাই? এই গরু 80,000।
না। হ্যাঁ
দেখেন বাজার যদি পান তো নিয়ে যান, সমস্যা নেই।
কত হলে ছাড়বেন আপনি?
আমি 40 বলছি, আপনি 5 কম দিন।
না 90,000 দিব, 90,000। দেখেন
আপু 90,000 বলছে।
না আসছে, দেখতে থাকুন,
আপনি বইলা বলবেন আমার পরে আমি নিয়ে যা।
আসছেন দেখেন, দেখে 10টা যাচাই করেন, তারপরে ভালো লাগলে আসেন।
আচ্ছা তাহলে 80 তাহলে দেখেন 90 দেবে।
ভাইয়া কি আরেকটু বাড়াবেন? তো আপু 90,000 তো বললো,
না ভাইয়া, আমার কিনা দাম মনে করেন আমি যে খাওয়াইছি তার খরচের টাকা উনি বলে নাই, আর আমি তো পরিশ্রম করছি সব বাদ।
দিবেন না? এই গরুটা আসলে 90,000 টাকা কম।
নিয়ে আসছে, বাজার যাচাই করুক, যাচাই করে পরে যদি ভালো লাগে আসবে, আর না ভালো লাগলে দেখি।
আপনি তো বললেন যে এটা পারলে আরো 5, মানে 40-এর থেকে আরো 5-10 কম, তার মানে 30।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি মনে করেন লাখের 1 লাখ 10-20 যদি দেয়,
হুম।
যেরকম দাম পান, তাহলে
এখন বাজারের অবস্থা যদি আরো খারাপ হয়ে যায় তখন তাই দিয়ে যাইতে হইব।
মানে এই যে গরুর যে অবস্থা বাজারে, তো ভবিষ্যতে কি পালন করবেন না, মানে কি?
হুম। না আর ইচ্ছা নাই, এত পরিশ্রম করে পরিশ্রমের যেই ফলন। এবার শখ করে 4টা গরু কিনছিলাম, 4টা থেকে ওই যে একটা তো জয়মন্টপে নিয়ে পড়াশোনা করতেছি, যদি ভাগ্যে চাকরি বাকরি থাকে বা লয়ার আল্লাহ বানায় তাহলে ওইদিকে আর কি।
ওইটা তো স্বপ্নে অবশ্যই একদিন আল্লাহ যেন আপনাকে আপনার স্বপ্ন পূরণ করে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যদি দেয় আর কি ওই। হ্যাঁ আরে
তো গরু আর পালন
না ভাইয়া, এই যে পরিশ্রম আর যে কষ্ট, আমি নিরাশ হয়ে গেছি এবার।
মানে কিরকম কষ্ট
কষ্ট তো মনে করেন, কষ্ট মনে করছিলাম যে ঈদের সময় সার্থক হইব, কিন্তু কিছুই না।
কিরকম আসলে স্বপ্ন দেখছিলেন, আশা করছিলেন?
আশা করছিলাম দেখা যায় এই গরু বিক্রি কইরা আমার ভার্সিটির বেতন ফি গুলা শোধ করতে পারবো, কিন্তু যে অবস্থা মনে করেন এটার যে খাওয়াইছি আমি আমার গাইডের টাকা দিয়া ওর যে কিনছি সেটাও মনে করেন আসবে না। তাই আমি এটা লালন পালন করে যে আমি যদি ওই পড়াশোনার দিকে আরো পরিশ্রম করতাম বা অন্যদিকে আমি একটা চেষ্টা করতাম, আমার মনে হয় আমার কিছুটা হইলেও সার্থক হইতো।
অবশ্যই।
এই কারণে মনে করেন আর ইচ্ছা নাই।
আর গরু তো আসলে এক হিসাবে 24 ঘন্টা এটা নজর রাখতে হয়।
হ্যাঁ, 24 ঘন্টা না রাখলেও 2 টাইম তো মনে করেন এই গোসল গাও ধোয়ানো, খাবার টাবার সব মিলে আবার
আবার যদি বাড়িতে কোনো গরু থাকলে যে আপনি একদিনের জন্য কোথায় যে বেড়াতে যাবেন,
তারও কোনো ই নাই, আশা ভরসা নাই।
ঈদের দিন হলেও মনে হয় আমার মনে হয় সম্ভব না।
না না।
একজনের না একজনের রেখে যাইতে হইব।
তো যে আপনি বললেন যে পরীক্ষার যে ফি, হ্যাঁ, এগুলো আপনি পরিশোধ করবেন, যদি আল্লাহ না করে যদি বিক্রি যদি না হয় তাহলে?
হ্যাঁ। হুম। হ্যাঁ। তাহলে আল্লাহ এক ব্যবস্থা না এক ব্যবস্থা করব, আর কিছু করার তো নাই। কারণ এখন তো এই শেষ মুহূর্তে আইসা
আর না না, এখন কি গাবতলী হাট থেকে কি বিক্রি করেই যাবেন?
হাল ছাইড়া দিলে হবে না।
যে যদি কম যে দাম বলতেছে আপনার স্বামী মাত্র বললো যে 80,000, 80 থেকে 90,000, এরকম যদি দাম হয় বা এর চেয়ে বেশি যদি না ওঠে তখন কি করবেন?
জানি না, বাকিটা আল্লাহ জানে।
আমরা চাই আপনার স্বপ্ন পূরণ হোক, কারণ আপনার চোখ এখনই টলমল করতেছে, আমরা দেখতে পাচ্ছি।
ভাইয়া না, এটা শুনেন, এখন যদি এটা বিক্রি না হয় দেখা যায় আমি বাসায় নিয়ে যাব, আমার আর কিছু করার নাই।
হ্যাঁ, যদি একটা মানুষের স্বপ্ন, তাই না?
এই ঈদের পরে যদি বিক্রি করি দেখা যায় আমি মাংসের দামে বিক্রি করলেও কিন্তু বিক্রি করতে পারবো। আমি এক মাস এখন নিয়ে হয়তো এক মাস আমার পরিশ্রম করতে হইব, এখন দেখা যায় এটা বিক্রি করলে আমার পরিশ্রমের হাত থেকে সব দিক দিয়ে আর কি মুক্তি পেয়ে গেতাম গা। এখন এটা যদি আমি বাসায় নিয়ে যাই, বাসায় নেওয়ার পরে দেখা যায় 15 দিন বা এক মাস বাদে যদি আমি বিক্রি করি, আমার মাংসের দামেও আমি বিক্রি করতে পারবো, কিন্তু এই 80-90 হাজারে বা 1 লাখও আমি এই গরুটা বিক্রি করতে পারবো না, আমার সাধ্যের বাইরে।
মানে মাংসের দামে বিক্রি করলে এর চেয়ে বেশি বিক্রি করতে পারবেন, মানে ওই যে 90,000 টাকা চেয়ে বেশি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এর থেকে বেশি বিক্রি করতে পারবো। হ্যাঁ হ্যাঁ
আমরা আসলে আপনাকে মানে আল্লাহর কাছে বলি যে আমরা জানি আপনার এই দুইটা গরু যেন ন্যায্য মূল্য পান এবং জানি এই হাটে জানি বিক্রি হয়ে যায়, 2025 কুরবানিতে জানি আপনার এই দুটি গরু বিক্রি হয়ে যায় এবং আপনার জানি ন্যায্য, অবশ্যই দোয়া করি।
হ্যাঁ, দোয়া করেন সবাই আমার জন্য, দোয়া করেন। কি বলবো, আমার একটা ই থাকবো, আমার অনেকে মনে করেন ফোনে যে এক ভাইয়া নাম্বার দিছে, আমার যে পরিমাণ বিরক্ত করতেছে, ওনারা যদি আমার এই ভিডিওটা দেখে, আমার যেন ওনারা কিছুতে আর কোনো ফোন না দেয়, এটা অনুরোধ তাদের কাছে। আমি এই মোবাইলটা দিয়ে কোনো কাজ করতে পারতেছি না, একটা পার্সোনাল একটা জরুরি যদি ফোন আসতেছে, আমি ওনাদের কারণে একজনের সাথে কথা বলতে বলতে 2-3 জনে যদি ফোন দেয়, তাহলে ওই মোবাইলটা দেয়া আমার পার্সোনাল কোনো কাজই সম্ভব না।
দেখা গেছে কোন একটা মানুষ
পুরা বিশ্বের থেকে যদি একজন করেও ফোন দেয় এক এক দেশের থেকে, তাহলে মনে করেন ওই ফোনটা দিয়ে কোনো কাজ করার উপযোগী না।
না না,
আমি এই পেরেশানির থেকে আমার যদি একটু উদ্ধার করতো সবাই, আমি সবার কাছে রিকোয়েস্ট।
আমরা বলতেছি দর্শক, আপনারা বিনা কারণে শুধু শুধু একজন মানুষকে বিরক্ত করবেন না। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। আসলে নাম্বারটা অন্য এক ভাই দিয়ে দিছে, জিনিসটা আসলে ভুল হয়েছে। তা আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এই নাম্বারে প্রয়োজন ছাড়া আপনারা ফোন দিবেন না। বিশেষ।